একজন সিবিআই অফিসার মুর্শিদাবাদে আসেন একটি নিখোঁজ মেয়েকে খুঁজে বের করার জন্য, যে মেয়েটিকে মুর্শিদাবাদের একজন লোকাল এমএলএর ওপর তুলে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। লোকাল এমএলএ সাদ্দাম হুসেনি, যার জন্য লোকাল পুলিশ কিছুই করতে পারছে না। লোকাল পুলিশ শুধুমাত্র একজন বৃদ্ধ মহিলাকে আটক করেছে, যার নাম ভারতী ব্যানার্জি, যাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। সাদ্দাম হোসেনই জনতাকে উত্তেজিত করার জন্য ভাষণ দিচ্ছিলেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর সিবিআই সেখানে গেলে উত্তেজিত জনতা সিবিআইয়ের ওপর হামলা চালায়। এই ঘটনা সিনেমায় মুর্শিদাবাদের দেখালেও আসলে সন্দেশখালিতে ইডির ওপর হামলার কথাই এখানে মনে করাচ্ছিল। সন্দেশখালিতে যেভাবে মেয়েদের নিখোঁজের অভিযোগ সেখানকার মহিলারা করছিল, সেই ঘটনাই এই সিনেমার প্রথম দিকে তুলে ধরা হয়েছে। ভারতী ব্যানার্জি সিবিআই অফিসারকে তার কম বয়সে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে, যেটা কিনা অল ইন্ডিয়া মুসলিম লীগের যে অত্যাচার, সে ঘটনায় শোনাচ্ছিল। মুসলিমরা কিভাবে হিন্দুদের খুন করে ঘর বাড়ি লুট এবং মেয়েদের উপর অত্যাচার করে শুধুমাত্র আলাদা একটি রাষ্ট্র পাকিস্তান বানানোর জন্য। যদিও সিনেমায় এটাও দেখানো হয় যে দশ কোটি মুসলমানের মধ্যে সাড়ে চার কোটি মুসলমান এই ভারতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তারা জানতো যে এই ভারতেই আসল সুখ ও শান্তি রয়েছে। হুসেন সোহরাওয়ার্দী তিনি অবিভক্ত ভারতের তখনকার শেষ বাংলার প্রাইম মিনিস্টার ছিলেন। তিনি সমস্ত পুলিশের ছুটি ঘোষণা করেন এই দুদিন। তারপরে শুরু হয় direct action day. All India Muslim লীগের সদস্যরা যে অত্যাচার চালাচ্ছিল কলকাতায়, তার প্রতিবাদে রুখে দাঁড়ায় গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঠা। শিখ, ইউপি, জৈন, মারোয়াড়ি এবং বিহারের যাদবদের একত্রিত করেন তিনি। তাদের হাতিয়ার কম থাকলেও গোপাল পাঠা বলেন যে আমরা বোম বানাতে পারি, আর তাদের মূল হাতিয়ার হলো এই বোম। তারপর মুসলিমদের সাথে কিভাবে লড়াই হয় তা সিনেমায় দেখানো হয়, কিন্তু সিনেমায় এটা দেখানো হয় না যে ওই দাঙ্গাতে ওই গোপাল মুখার্জি অনেক মুসলিমদেরও রক্ষা করেন। এটা দেখানো খুবই দরকার ছিল।